বেশ কিছুদিন আগে আমি একটা পোস্ট করেছিলাম, ছেলেদের বলছি নিজের স্ত্রীর উপর বেশি রাগ দেখিও না, কারণ সূর্য ডুবে গেলে যখন পৃথিবী অন্ধকার হয়ে যায়, তোমার স্ত্রীও যদি তোমার জীবন থেকে চলে যায় তোমার জীবনটাও অন্ধকার হয়ে যাবে। তো এই পোস্টে আমাকে সবাই ভালো কমেন্ট তো প্রায় নাইনটি পার্সেন্ট করেছে, আবার কিছু কিছু মানুষ অদ্ভুত কমেন্ট করেছে, সেই কমেন্টগুলো তোমাদের কাছে আমি তুলে ধরবো। হ্যাঁ, প্রথমেই বলি ভালো কমেন্টগুলো। সীমা রয়বালা বলেছে, দিদিভাই খুব সুন্দর বলেছো। হ্যাঁ, এইটা দেখো, এটা বাস্তব কিন্তু আমাদের জীবনের ক্ষেত্রে, সেই জন্যই আমি এই কথাটা বলছি। এরপর বলেছে সাগর শনি বলেছে, কোনো মেয়ে যদি তার স্বামীর কাছ থেকে চলে যায় তার জন্য তার বাবার বাড়ি হয়ে যাবে একদিন কারাগার। এটা অবশ্যই, এটাই বাস্তব কথা। আর অর্ণব বলেছে সূর্যের সাথে স্ত্রীর তুলনা করা উচিত হয়নি, সূর্যের সাথে স্বামীর তুলনাটা করলে মনে হতো। দেখো, একবার যদি একটা স্ত্রীর জীবন থেকে যদি তার স্বামী চলে যায় তার জীবনটাও যেমন অন্ধকার হয়ে যায়, আর তার স্বামীর জীবন থেকে একবার যাদের স্ত্রী নাই, মানে মারা গেছে বা কিছু হয়েছে, তাদেরকে জিজ্ঞাসা করবে কি হয়। তারপরে বলছে পার্থ দত্ত বলছে বউ চলে গেলে কোনো কিছু হবে না, কিন্তু মা বাবা চলে গেলে লাইফটা শূন্য। দেখবে একটা বয়সের পর কিন্তু মা বাবাও তোমার জীবনে থাকবে না। আবার যাদের দু ভাই আছে বা অনেকগুলো ভাই আছে তাদেরকে জিজ্ঞাসা করবে, বাবা মারাও কিন্তু সব ক্ষেত্রে তাদের ছেলেমেয়েদেরকে সমান চোখে দেখে না। এটা যাদের ক্ষেত্রে হয় তারাই কিন্তু বোঝে। আর তোমার জীবনের শেষ পর্যন্ত যে সঙ্গী হয়ে থাকবে জানো তো, সেটা হচ্ছে তোমার স্ত্রী। একবার বিপদে পড়ে দেখবে তোমার স্ত্রী ছাড়া তোমার বিপদের সময় কেউ পাশে থাকবে না, এমনকি তোমার আত্মীয় স্বজনেরা। আর তপন মজুমদার বলছে যদি স্বামী ছেড়ে যায় কী হবে, স্বামী ছেড়ে গেলেও তাই একই হবে। দেখো, একটা মানে স্বামীর ক্ষেত্রে যদি তার স্ত্রী মারা যায় যে অসুবিধাটা ফেলবে না, একটা স্বামীহারা মেয়ের ক্ষেত্রেও কিন্তু তাই। তাই যাদেরকে জিজ্ঞাসা করবে, শুধু স্বামী হারা বলবে না, যাদের ডিভোর্স হয়ে গেছে তাদেরকেও জিজ্ঞাসা করবে। স্বামীর মানে ভাত খাওয়াটা অনেক সহজ, কিন্তু ওই ডিভোর্স হয়ে যাওয়া বা স্বামীহারা মেয়েটাকে জিজ্ঞাসা করবে বাপের বাড়ির ভাত খাওয়া তো বিশাল কঠিন, সেটা যদি আবার দাদা বৌদির হাতে হয় সেটা তো আসলেই কঠিন। তারপরে কি বলছে দেখো, বালাকা ব্যানার্জি বলছে আমাকে তো আমার স্বামী সহ্য করতে পারে না, সবসময় রাগ চেঁচামেচি করে, কিন্তু চিল্লামিল্লি করে। কিন্তু দেখো, যখন দেখবে যে যে সম্পর্কে ঝগড়া বেশি বা যে সম্পর্কে বেশি মানে চেঁচামেচি হয়, দেখবে ওটাতেই কিন্তু আসল ভালোবাসা। এই যে দেখছো দিদিভাই, তোমাকে কিন্তু তোমার স্বামী এখনও ছেড়ে যায়নি, মানে কেন বলো তো, তোমাকে তোমার স্বামী খুব ভালোবাসে, তাই না? এই যা যে সম্পর্কে ঝগড়াঝাটি নেই, মানে টক ঝাল মিষ্টি নেই, সেই সম্পর্ক কিসের সম্পর্ক? আর ভালো কমেন্টগুলো এরপর বলে বিভান বেরা, মানে আমার বান্ধবী এটা হয়, সে বলেছে একদম ঠিক বলেছে, অবশ্যই এটাই আমাদের জীবনের সত্য। তবে হ্যাঁ, আমি বারবার বলছি এটা ছেলে ক্ষেত্রেও যেমন মেয়েদের ক্ষেত্রেও তেমন, ছেলে মেয়ে দুজনের ক্ষেত্রেই সমান, একজন মানে সম্পর্কে জানো তো এটাই হয়। আর কুহু ব্লগ বলছে রাইট দিদিভাই, হ্যাঁ এটাই বাস্তব আর এটাই সত্যি। জানো তো আমি সবসময় বলে থাকি তোমাদেরকে যে প্রত্যেকের প্রত্যেকে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে যদি সমাজের মধ্যে শ্রদ্ধা তারপর ভালোবাসা না থাকে না, সেই সম্পর্কটা কখনোই টেকে না। প্রত্যেকের উচিত, স্বামী স্ত্রী দুজনেরই উচিত কিন্তু আমাদের প্রত্যেকের প্রত্যেককে সম্মান করা। তো এবার রিম্পা দে বলছে ঠিক বলেছো, হ্যাঁ যেটা বলছিলাম প্রত্যেকের প্রত্যেককে সম্মান করা উচিত। আর তোমার যদি স্ত্রী বা স্বামী যদি কিছু ভুলও করে থাকে তাকে তুমি আড়ালে বোঝাও, সবার সামনে অপমান করার কোনো প্রয়োজন নেই। সবার সামনে অপমান করলে তোমার সম্পর্কটা ঠিকই হবে না, সাথে কিন্তু তোমার ভেঙে যেতেও পারে সম্পর্কটা। তাই প্রত্যেককে প্রত্যেকে সম্মান করো, দেখবে সংসার কিন্তু সুখেরই হয়ে উঠবে, তাই না বলো?